সাপগুলি কখন দেখেছো? সাপগুলি কখন দেখেছো?
এই তো কাজ ফাজ 5টার সময় ছেড়ে এলাম, এসে দেখছি তো সাপ রাস্তাতে ছিল, ঘরের ভিতরে।
হুম হুম। কী নাম আপনার? কী নাম?
আনিস।
তোমরা এখানেই থাকো?
হ্যাঁ, এখানেই থাকি আমরা।
হ্যাঁ,
এটা ঘাটাল তো?
হ্যাঁ, খাটাল।
এটা ঘাটাল তো আমার ওই সার্ভিং সেন্টার, পৌরসভা গেটের কাছে।
হ্যাঁ, সার্ভিস।
কী নাম আপনার?
এখানে আমরা ঘুমাই। বাপি কান্ডার।
সাপগুলি কখন দেখেছো?
এই 5টা 10-এ।
5টা 10-এ। ওখানে ওই ঘর ভিতরে এরকম করছে সাপগুলো, মিলন করছে তো।
হ্যাঁ,
এটা তো দাঁড়ার সাপ।
ওখানে করছে। আর একটা সাপ আছে রাস্তার ধারে চলে এসেছিল, তাই বলে জানতে পেরেছে না তো জানতে পারতাম না তো।
ওই জায়গা এখানে ঢ্যামনা সাপ তো।
হুম, দাঁড়ার সাপ।
তো একটা একবারে পাঁচটা।
চুপ কর, চুপ কর না রে ভাই। এ সময় গামছা ঢাকা দিতে পারলে ওরা মিলন করছে। দুইটাই খুব বড় আছে চেহারা।
ওই রাস্তাটায় একসঙ্গে পাঁচটা, একটা মনে হয় পাঁচটা।
সিঙ্গেল ছবি দুটো তুলতে টেনে ভালো করে, দু চারটে তুলতে, যখন বড় হবে লম্বা করে ছবিটা টেনে তুল, জোর করে টেনে টেনে তুল, আর বড় কর।
আমি
হ্যাঁ, এবার তুল। ফোনটা ধর, দু হাতে করে ধরবি। আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল কুসপাতা পৌরসভা গেট সার্ভিং সেন্টার। ওইখানে দুটি সাপ, দাঁড়ার সাপ, বাড়ির ভিতরে ওই রাজমিস্ত্রিরা থাকে। দেখতে পেয়ে আমাকে বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপগুলি রেস্কিউ করছি, আপনারা দেখুন। এই মেশিনটা ভালো বেদা আছে,
আমি বলি দেখি কোথায় এসছো, জিজ্ঞেস করে করে এসছে। আমি তাহলে দেখি যাই।
খুব বেদা না, নামও ঢ্যাবনা, কাজও ঢ্যাবনা।
আপনাকে আর একদিন দেখেছিলাম, সেদিন আমাদের রুমের ভিতরে ছিল।
ধর মেশিনটা ধর, মেশিনটা ধর, মেশিনটা ধর।
এরকমই
হ্যাঁ, একটা তখন ও আস্তে আস্তে পালিয়ে গেল।
আমাদের ঘরের ভিতরে সব গাছ
সাপগুলোর দিকে ঘোরা মাঝে মাঝে। দুটো আছে না,
এই রাস্তাটায় একবারে পাঁচখানা একসঙ্গে।
এই মেশিনটা নিয়ে সবাই দিকে ফোনটা সামনে গেলে
হ্যাঁ,
আপনাকে রাখছি ওইটা নিয়ে।
মেশিন নিয়ে যেতে হবে নাকি?
না না না, সামনে যাচ্ছে মেশিনটা নিয়ে।
তখন ফোন সামনে লেগে
হ্যাঁ, সবাই হেঁটে চলে এক
আমি কি করবো?
ওখানে।
একটা সিঙ্গেল ছবি তুল, তত মোবাইল করে আমাকে সিঙ্গেল ছবি তুল, তুল তুল ছবি তুল, হ্যাঁ তুল, নিয়ে মারবো।
টপ টপ করে দাও।
ছবি তুলে তো তুলো করো।
ছেড়ে দিবে নাকি? ছেড়ে দিবে, ছেড়ে দিবে।
এবার পাইনি
ওখানে খেলা দেখবো। ওরা তোরা কি কামড়াইছে? ধরে চলে যাবে না।
এটা বড়টা বেশি, বড়টা বেশি বেটা।
পাঁচটা এখানটায় আমরা আমার কাজ দিয়ে স্নান করতে যাচ্ছি, কিছু করেনি।
এগুলি দাঁড়ার সাপ, এ সাপের বিষ নাই। এক বাড়ির মধ্যে ঢুকেছিল, সাপগুলি আমি বের করে দিলাম। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো, বড় আছে তো 4 কিলো কিনবেন। 1 কিলো ব্লিচিং পাউডার, 4 কিলো গুঁড়া ডাস্ট চুন, 1 কেজি চুনে 250 ব্লিচিং দেবেন, দিয়ে 20 লিটার জলে গুলে বাড়ির চারধারগুলো ভিতরগুলো দেবেন। যেহেতু তোমরা লেবার শ্রেণীর ছেলে, কাজ করছো এখানে, জীবনের দাম ঢের। আর কিলো ব্লিচিং, 1 কিলো চুনে 250 ব্লিচিং, 20 লিটার পানি, হাত লাগাবেন, দিয়ে চার ধারগুলো ভালো করে দিয়ে দিন, ভিতরে আউটে সব, তাহলে সাপটাগুলো আসবে।
আধ ঘন্টা
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর থেকে। কেটে দাও।
এই রাস্তাটায় একসঙ্গে পাঁচখানা, একটা মেয়ে আর পাঁচটা
ওখানে আছে আর একটা
সিঙ্গেল।
ফোন লাগাই।
कैसा जिंदगी है यार।
আর একটা আছে কালো, ওই শালা পালিয়ে গেল কোথায়? ওইটা মিনি ছোট।
अरे भाई साहब
ঘাটালে থাকে তাহলে আসতে পারে।
इतना मजा ले रहा है, इतना मजा ले रहा है, इतना मजा ले रहा है ना, इतना प्यार भर गया यार। मेरा ऐसा जिंदगी होगा तो अच्छा लगता है।
কত দূরে আছেন? এই ভুঁড় নাকি আমি তো চিনি না সঠিক।
देखो भाई हमारे घर पे सांप है यार, काज करने के लिए आया, गा धोने के लिए, गाना धोने के देखते पारा सांप है यार।
হ্যাঁ, আপনাকে ফোনটা করে পাঠাচ্ছি, দেখেন। ঘাটাল পৌরসভা বৃত্তের কাছে।
भय में नहीं घर ढुके पारा यार।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
देखो यार, এটা আমাদের এই ক্যামেরাম্যান, দেখো কত সুন্দর চেহারাটা, দেখছো কচি চেহারা।
ভাই তাও
আর এটা হলো নজরুল, দেখতে পাচ্ছ? এই ছেলেটা ভিডিও করে, আচ্ছা আচ্ছা ভিডিও করে, কিন্তু দেখো সাপ দেখে দেখো ভয় করছে, কত লুকিয়ে আছে, এই তো পাছা চুলকেছে। এ নজরুল, হ্যাঁ।
আরেকদিন দেখেছিলাম, সেদিন আমাদের রুমের ভিতরে ছিল।
ধর মেশিনটা ধর, মেশিনটা ধর, মেশিনটা ধর।
এরকমই
হ্যাঁ, একটা তো ও আস্তে আস্তে যা পালিয়ে গেল।
আমাদের ঘরের ভিতরে সব রাখি।
সাপগুলোর দিকে ঘোরা মাঝে মাঝে। এবার দুটো আছে না,
আচ্ছা, এখানে এই রাস্তাটায় একবার পাঁচখানা একসঙ্গে।
মেশিনটা নিয়ে ওদিকে ফোনটা সামনে গেলিয়ে।
হ্যাঁ,
আপনাকে রেখে ওইটা নিয়ে।
মেশিন নিয়ে যেতে হবে নাকি?
না না না, সামনে গেছে মেশিনটা নিয়ে।
ফোন সামনে নিয়ে যাও।
হ্যাঁ, সবাই ভেতর এক।
আমি কি করবো?
একটা সিঙ্গেল ছবি তুল তোদের মোবাইল করে, আমাকে সিঙ্গেল ছবি তুল।